হাই বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটি সকলের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। পালং শাকে রয়েছে চমকপ্রদ উপকারিতা। তবে কোনো কোনো মানুষের পালং শাক খাওয়া বিষের সমান। শীতের মৌসুমে পালং শাক সকলেই খেতে চায়, তবে যেসব বন্ধুদের পালং শাক খেলে বিপদ হবে তা খাওয়ার আগে অবশ্যই আজ জানতে হবে। প্রথমে পালং শাকের উপকারিতাগুলো বলি। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমাবে, কোষ্ঠকাঠিন্য দূর করে, চোখের ছানি পড়ার ঝুঁকি কমায়, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের তরে নতুন আর একটি আকর্ষণীয় রেসিপি নিয়ে। আজকের রেসিপি পালং শাক। কারা এ পালং শাক খেতে পারবে তা ইতিমধ্যেই জেনে গেলে, তবে খেতে পারবে না ওই বন্ধু চারজন। আচ্ছা চলো রান্নার ফাঁকে ফাঁকেই বলি। পালং শাক নিয়েছি 600 গ্রাম। প্রথমে ধৌত করে নিলাম। বন্ধুরা, যে কোনো কিছু খাওয়ার আগে উপকারী এবং অপকারী দুটো ভালো মতো জেনে নিয়ে খাওয়া উচিত। তারপর শাকগুলো এভাবে তিন ভাগে কেটে নিলাম, তাতে রান্নার সময় নাড়াচড়ায় সুবিধা হবে। 250 গ্রাম চিংড়ি মাছ কেটে কুটে নিলাম। ছোট চিংড়ি মাছ মাথা ও লেজ ফেলে দিয়েছি। গাছ থেকে 5টি ঝাল কাঁচামরিচ নিলাম। কাঁচামরিচ ও দুটো পেঁয়াজ কেটে সাজিয়ে নিলাম। সাথে রসুন বাটা 1 টেবিল চামচ নিলাম। চুলা অন করে কড়াই গরম করে 50 গ্রাম সাদা তেল ঢেলে দিলাম। তেল গরম হলে চিংড়ি মাছের সাথে সামান্য হলুদ ও লবণ মেখে ঢেলে দিলাম।
এখন চিংড়ি মাছের সুঘ্রাণ না আসা পর্যন্ত ভেজে নিব। হ্যাঁ বন্ধুরা, যাদের মধ্যে কিডনি সমস্যা আছে তারা পালং শাক খাবে না। চিংড়ি মাছ ভাজার পর পেঁয়াজ কাটা ঢেলে নাড়তে থাকি। এই ফাঁকে 2 নাম্বারটা বলি, হার্টে ব্লক আছে যার, তারা পালং শাক খাবে না। এ সময় চুলা হাই হিটে থাকবে। 2 মিনিট ভাজার পর রসুন বাটা ঢেলে দিয়ে নাড়তে থাকি। এখন 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো ঢেলে নাড়তে থাকি। এ সময় সামান্য পানি ঢেলে নিব এবং বারবার নেড়ে ভেজে নিব। এই ফাঁকে 3 নাম্বারটা বলি, যাদের অ্যালার্জি আছে সে সকল বন্ধুরা পালং শাক খাবে না। 2 মিনিট ভাজার পর পালং শাক ঢেলে নাড়তে থাকি। মশলায় ভালো মতো নেড়ে চেড়ে দিব। শাক থেকে পানি বের হবে, এর সাথে কিছু পানি দিয়ে নেড়ে দিব। যেহেতু ঝোল ঝোল রাখবো তাই পানি দিলাম। রক্ত পাতলা করার জন্য যারা দীর্ঘদিন ঔষধ সেবন করে সেসব বন্ধুরা পালং শাক খাবে না। 2 মিনিট পর কাঁচামরিচ দিব।
ঢাকনা দিব না, তাহলে সবুজ কালার নষ্ট হবে। চুলা লো হিটে থাকবে। বন্ধুরা, সবুজ জাতীয় সবজি রান্নার পর তাড়াতাড়ি ঢেলে ফেলতে হয়। চুলা বন্ধ করে কড়াইতে রেখে দিলে সবজির সবুজ কালার কালো হয়ে যাবে। এখন সার্ভিং ডিশে ঢেলে ফেলবো। বন্ধুরা, তোমরা সকলে প্রতিদিন শাক সবজি খাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে সব কথার শেষ কথা, সুস্থ মানুষ দৈনিক 100 গ্রামের বেশি পালং শাক খাওয়া যাবে না, তাতে কিডনিতে সমস্যা দেখা দিতে পারে। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে। আল্লাহ হাফেজ।